ইউরোপের বুকে এমন একটি দেশ আছে যেখানে মসজিদের আজান এবং চার্চের ঘণ্টাধ্বনি একসাথে শোনা যায়, যেটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কিন্তু দেশটি ইউরোপীয় ইউনিয়নের দরজায় দাঁড়িয়ে, যার নাম আলবেনিয়া। আজ আমরা জানব আলবেনিয়া কি সত্যি ইউরোপের ভুলে যাওয়া মুসলিম দেশ, নাকি এটা ভবিষ্যতের এক গোপন ট্রাভেল হটস্পট। সেই সাথে আরও জানব দেশটির পরিচয়, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ইসলামিক জীবনধারা, কেন দেশটিকে দ্বিতীয় উত্তর কোরিয়া বলা হয়, পাশাপাশি ট্রাভেল গাইড সহ সকল বিস্তারিত আদ্যোপান্ত। তো চ্যানেলে নতুন দর্শক হলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে ধন্যবাদ। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আলবেনিয়ার ভৌগোলিক পরিচিতি। আলবেনিয়া উত্তর পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি পাহাড়ি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রাষ্ট্র, যার রাজধানী ও বৃহত্তর শহর হল তিরানা। দেশটির সর্বমোট আয়তন আঠাশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক আঠাশ থেকে একত্রিশ লাখের মধ্যে। ভৌগোলিকভাবে আলবেনিয়ার পশ্চিমে Adriatic সাগর এবং দক্ষিণ পশ্চিমে আইওনিয়ান সাগর অবস্থিত, যা দেশটিকে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ উপকূলীয় বৈশিষ্ট্য প্রদান করেছে। পাশাপাশি এর উত্তর ও পূর্বে মন্টিনিগ্রো, কসোভো এবং উত্তর ম্যাসিডোনিয়া এবং দক্ষিণে গ্রিসের সাথে স্থল সীমান্ত রয়েছে। ভূপ্রকৃতির দিক থেকে আলবেনিয়া ইউরোপের অন্যতম পার্বত্য দেশ। উত্তরে আলবেনিয়ার আল্পস অঞ্চল অত্যন্ত দুর্গম এবং নৈসর্গিক, আর উপকূলীয় বারবার অঞ্চল উর্বর সমভূমি। দেশটির জলবায়ু এবং আবহাওয়ায় ভূমধ্যসাগরীয় প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এখানকার উপকূলীয় অঞ্চলে উষ্ণ গ্রীষ্ম এবং মৃদু শীত দেখা যায়, তবে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে থাকে। আলবেনিয়ার রাষ্ট্রভাষা আলবেনীয়, যা মূলত শিশপ্যারি নামেও পরিচিত। এখানকার জাতিগত কাঠামো প্রধানত আলবেনীয় জাতিগোষ্ঠীকে কেন্দ্র করে গঠিত হয়েছে। দেশটির মুদ্রার নাম আলবেনিয়ান লেক। ধর্মীয় দিক থেকে আলবেনিয়া একটি মুসলিম প্রধান দেশ, যেখানে প্রায় সত্তর শতাংশ মানুষ মুসলিম এবং বাকিরা অর্থোডক্স ও রোমান ক্যাথলিক খ্রিস্টান। সাংস্কৃতিকভাবে আলবেনিয়া অত্যন্ত সমৃদ্ধ এবং মানবিকতার প্রতীক হল বেশা, যা আলবেনীয় সমাজে গুরুত্বপূর্ণ ভিত্তি হিসাবে পরিচিত। অর্থনীতিতে পর্যটন, কৃষি এবং খনিজ সম্পদ, বিশেষ করে পেট্রোলিয়াম, ক্রোমাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে ইসলামের আগমন এবং ইসলামিক রীতিনীতি। আলবেনিয়ার ইসলাম ও মুসলমানদের জীবনধারা মূলত সহনশীলতা, সংস্কৃতির সাথে সমন্বয় এবং আধুনিক ইউরোপীয় জীবনের সাথে ভারসাম্যের এক অনন্য উদাহরণ। অটোমান যুগে এখানে ইসলামের আগমন ঘটে। পরবর্তীতে শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলাম আলবেনীয় সমাজে ধীরে ধীরে প্রথিত হয়েছে, তবে এটি কখনো বিচ্ছিন্নবাদী রূপ ধারণ করেনি। এখানকার মুসলমানদের বড় একটি অংশ সুন্নি হলেও বেকতাশি সুফি তারিকার প্রভাব জীবনধারায় স্পষ্টভাবে বিদ্যমান।
আলবেনীয় মুসলমানরা দৈনন্দিন জীবনে ধর্মকে ব্যক্তিগত বিশ্বাসের বিষয় হিসাবে দেখেন। নামাজ, রোজা ও ধর্মীয় আচার অনুষ্ঠান অনেকেই পালন করে থাকে। আবার অনেকে সংস্কৃতিগত মুসলিম হিসাবেও নিজেদের পরিচয় দিয়ে থাকে। এখানকার মসজিদগুলো শুধু ধর্মীয় উপাসনালয় নয়, বরং সামাজিক যোগাযোগ এবং কমিউনিটির কেন্দ্র হিসাবেও কাজ করে। রমজান মাসে ইফতার, দান খয়রাত ও পারিবারিক মিলন আলবেনীয় মুসলমানদের জীবনে বিশেষ গুরুত্ব পায়। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ধর্মীয় উৎসবের পাশাপাশি সামাজিক আনন্দ ও পারিবারিক পুনর্মিলনের উপলক্ষ হয়ে ওঠে। পোশাক ও জীবনযাত্রায় আলবেনীয় মুসলমানরা সাধারণত আধুনিক এবং ইউরোপীয় ধারা অনুসরণ করে থাকে। তবে এখানকার মুসলিম নারীরা ইউরোপীয় পোশাকের পাশাপাশি হিজাব এবং ধর্মীয় পোশাকও পরে থাকে। তবে এটি বাধ্যতামূলক কিংবা সর্বজনীন নয়। আলবেনিয়ার খাদ্য সংস্কৃতিতে ইসলামী প্রভাব থাকলেও তা অনেকটা ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে। অনেকে হালাল খাদ্য মেনে চলে, আবার কেউ সংস্কৃতিগতভাবে ইসলামের সাথে যুক্ত থেকেও আধুনিক খাদ্যাভ্যাস গ্রহণ করে থাকে। কমিউনিস্ট শাসনামলে দীর্ঘ সময় ধর্মচর্চা নিষিদ্ধ থাকায় আলবেনীয় মুসলমানদের পরিচয় অনেকটাই সাংস্কৃতিতে রূপ নিয়েছে। উনিশশো নব্বইয়ের পরে ধর্মীয় স্বাধীনতা ফিরে এলে নতুন প্রজন্ম ধীরে ধীরে ইসলামকে নতুনভাবে জানার এবং চর্চার সুযোগ পায়। তবে তা সত্ত্বেও ধর্মীয় চর্চা এখানে ব্যক্তিগত স্বাধীনতার মাধ্যমে সীমাবদ্ধ থাকে। সব মিলিয়ে আলবেনিয়ার মুসলমানদের জীবনধারা অত্যন্ত শান্ত, উদার এবং সমাজের মূলধারার সাথে পরিপূর্ণভাবে সম্পৃক্ত। আলবেনিয়ার ইতিহাস এবং ঐতিহ্য। আলবেনিয়ার ইতিহাস ও ঐতিহ্য হাজার বছরের পুরানো সভ্যতা, সংগ্রাম এবং সাংস্কৃতিক ধারার এক সমৃদ্ধ মেলবন্ধন। প্রাচীনকালে এই ভূখণ্ডে ইলিরিয়ান জাতিগোষ্ঠীর বসবাস ছিল, যাদেরকে আধুনিক আলবেনিয়ানদের পূর্বপুরুষ হিসাবে ধরা হয়। পরবর্তীতে রোমান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য এবং বিভিন্ন ইউরোপীয় শক্তির প্রভাব আলবেনীয়কে আলবেনীয়র ইতিহাসকে বহুমাত্রিক রূপ দেয়। এই দীর্ঘ সময়ে বাণিজ্য, সামরিক কৌশল এবং সাংস্কৃতিক একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হয়ে ওঠে। পনেরোশো শতকে অটোমান সাম্রাজ্যের শাসনের মধ্য দিয়ে আলবেনিয়ার ইতিহাসের নতুন এক অধ্যায় শুরু হয়। এই সময় ইসলাম বিস্তার ঘটে এবং আলবেনীয় সমাজে ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিবর্তন আসে। অটোমান আমলে নির্মিত মসজিদ, সেতু, হাম্মামখানা এবং বাজার আজও আলবেনিয়ার শহরগুলোতে ঐতিহাসিক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। একই সাথে আলবেনীয় জাতীয় বীর স্কান্দারবেগ বিদেশি আধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলে জাতীয় চেতনার প্রতীক হিসাবে হয়ে ওঠেন, যিনি আলবেনীয় ইতিহাসের পাতায় আজও অমর হয়ে আছেন। উনিশশো শতকে আলবেনীয় জাতীয়তাবাদের উত্থান ঘটে, যার ফলে আলবেনিয়ায় কুলামিনেশন হয়। উনিশশো বারো সালে অটোমান সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করে আলবেনিয়া। স্বাধীনতার পরেও দেশটি রাজনৈতিক অস্থিতিশীলতা, বিদেশি হস্তক্ষেপ এবং অভ্যন্তরীণ সংকটের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আলবেনিয়া দীর্ঘদিন কঠোর কমিউনিস্ট শাসনের অধীনে থাকে, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং ব্যক্তিগত স্বাধীনতা ব্যাপকভাবে দমিত হয়। উনিশশো নব্বইয়ের দশকে কমিউনিস্ট শাসনের পতনের মাধ্যমে আলবেনিয়া নতুন যুগে প্রবেশ করে। এই সময় থেকে দেশটি তার হারিয়ে যাওয়া ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য পুনরুদ্ধারে সচেষ্ট হয়।
ঐতিহাসিক শহর Berat UNESCO হেরিটেজ কর্তৃক স্বীকৃতি পেয়েছে, যা আলবেনীয় স্থাপত্য এবং নগর সংস্কৃতির প্রমাণ বহন করে। আলবেনীয়র খাদ্য সংস্কৃতি। আলবেনিয়ার খাদ্য সংস্কৃতি মূলত মেডিটেরিয়ান, বলকান এবং অটোমান রান্নার এক চমৎকার ফিউশন। এখানে প্রতিটি খাবারে স্থানীয় উপাদান এবং স্বাদের সমন্বয় লক্ষ্য করা যায়। এখানকার জনপ্রিয় খাবারের মধ্যে অন্যতম হলো বাইরেক, যা মাংস, পনির বা সবজি দিয়ে তৈরি করা এক ধরনের পেস্ট্রি, যা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। সকালের ব্রেকফাস্টে খেয়ে থাকে। এছাড়াও তাবেকোশি নামের আরেকটি আলবেনীয়র ঐতিহ্যবাহী ডিশ আছে, যা দই এবং মাংসের মিশ্রণে তৈরি হয়। এবং ফার্গেস নামের খাদ্যটি মরিচ, টমেটো এবং চিজের স্বাদ একত্রে আসে এবং ফার্গেস এখানকার ফাস্টফুড খাবারের মধ্যে অন্যতম, যেখানে মূলত মরিচ, টমেটো এবং চিজের স্বাদ একত্রে পাওয়া যায়। এছাড়াও কোপ্তে নামক তাদের একটি জনপ্রিয় কাবাব রয়েছে, যা এখানকার স্থানীয় উৎসব এবং মিলনের সময় খুবই জনপ্রিয়। মিষ্টি হিসাবে বাকলা অত্যন্ত জনপ্রিয়। খাবারের সাথে স্থানীয় ওয়াইন এবং লেবুর শরবত পরিবেশন করা হয়। এখানকার রেস্তোরাঁ বা ফুডকার্টগুলোতে হালাল খাবার অত্যন্ত সহজলভ্য। এখানকার সামুদ্রিক উপকূলীয় শহরগুলোতে মাছের বিভিন্ন রান্না খুবই জনপ্রিয়। এখানকার খাবার শুধুমাত্র পেট ভরানো নয়, এটি সংস্কৃতি ও ঐতিহ্যের অভিজ্ঞতা দেয়। সার্বিকভাবে আলবেনিয়ার খাদ্য জীবন্ত, সুস্বাদু এবং অতিথিপরায়ণতার প্রতিফলন। আলবেনিয়ার অর্থনীতি এবং সমসাময়িক রাজনীতি। আলবেনিয়ার অর্থনীতি মূলত কৃষি, পর্যটন এবং খনিজ সম্পদের ওপর নির্ভরশীল। কৃষিখাতে শস্য, তেলবীজ, সবজি ও ফলের চাষ প্রধান, যেখানে মেষ পালন এবং গরু পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও তেল, গ্যাস, ক্রোমাইট ও ম্যাঙ্গানিজ দেশের খনিজ সম্পদ হিসাবে উল্লেখযোগ্য, যা রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে দেশটি। Adriatic এবং আইওনিয়ান সাগরের উপকূল, পাহাড়ি এলাকা এবং ঐতিহ্যবাহী শহরগুলো বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক বাড়াতে উদ্যোগী, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা আনার লক্ষ্য রাখে। রাজনৈতিকভাবে আলবেনিয়া একটি সংসদীয় গণতান্ত্রিক দেশ। উনিশশো নব্বইয়ের দশকে কমিউনিস্ট শাসনামলের পর দেশটি গণতান্ত্রিক পথে অগ্রসর হয়েছে। রাষ্ট্রপতি প্রধান আনুষ্ঠানিক দায়িত্ব পালন করেন এবং প্রধানমন্ত্রী সরকার পরিচালনার দায়িত্বে থাকেন। দেশটির রাজনৈতিক পরিসর প্রাধান্য পায় প্রধান দুটি রাজনৈতিক দলের মাধ্যমে। বিশেষ করে এখানে সোশ্যালিস্ট পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি নামে দুটি রাজনৈতিক পার্টি রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আলবেনিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর হলেও দুর্নীতি ও প্রশাসনিক চ্যালেঞ্জ এখনও গুরুত্বপূর্ণ সমস্যা হিসাবে রয়ে গেছে। আলবেনিয়া আন্তর্জাতিক মঞ্চে একটি ছোট এবং সক্রিয় দেশ হিসেবে পরিচিত। ন্যাটোর সদস্যপদ অর্জন করেছে, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক শক্তিশালী করার চেষ্টায় অব্যাহত রেখেছে।
অভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক বিনিয়োগ এবং পর্যটন খাতে দেশটি উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা ধরে রাখতে সচেষ্ট। আলবেনিয়ার রমজান মাসের ঐক্য। আলবেনিয়ার রমজান মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সামাজিক সময়। এটি শুধু দৈনন্দিন ধর্মচর্চার জন্য নয়, বরং পরিবার, সম্প্রদায় ও সহমর্মিতার সাথে যুক্ত একটি সময় হিসাবেও উদযাপিত হয়ে থাকে। মুসলমানরা রমজান মাসে সেহরি, ইফতার ও উপবাস পালন করে থাকে, যেখানে পুরো দিন রোজা রাখা হয়। ইফতারের সময় পরিবারের সদস্যরা একত্রে বসে প্রার্থনা এবং খাবার ভাগাভাগি করেন। রমজান মাসে আলবেনিয়ায় দান খয়রাত দেওয়া বিশেষ গুরুত্ব পায়। দরিদ্র ও অসহায়দের প্রতি সহমর্মিতা প্রদর্শন এবং সহযোগিতা করা আলবেনীয় মুসলমানদের রমজানের একটি গুরুত্বপূর্ণ দিক। এখানকার মসজিদে বিশেষ করে তারাবির নামাজ এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আধ্যাত্মিকতা বৃদ্ধি করা হয়। আলবেনীয় রমজান মাস সাধারণত শান্তিপূর্ণ ও সহনশীলভাবে হয়ে থাকে। স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ও মুসলমানদের সাথে মিল রেখে উৎসবের এই সময়কে সম্মান জানায়। রমজান শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালন নয়, এটি নৈতিকতা, ধৈর্য ও সামাজিক বন্ধন, পাশাপাশি মানবিক সহানুভূতির এক প্রতীক হিসাবে কাজ করে থাকে। Albania travel guide এবং ভিসা। আলবেনিয়ায় ভ্রমণের জন্য ভিসা প্রয়োজনীয় দেশভিত্তিক ভিন্ন হয়ে থাকে। অনেক দেশের নাগরিক তিরিশ থেকে নব্বই দিনের জন্য পর্যটন ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের নাগরিকরা। তবে বাংলাদেশ সহ কিছু দেশের নাগরিকের জন্য আগেভাগে ভিসা প্রাপ্তি বাধ্যতামূলক। ভিসা আবেদন সাধারণত আলবেনিয়ার রাষ্ট্রদূত এবং অনলাইন ই-ভিসার মাধ্যমে করা হয়। পাসপোর্ট অবশ্যই যাত্রার সময় ছয় মাসের বৈধতা থাকা আবশ্যক। ভ্রমণের সময় কিছু গুরুত্বপূর্ণ ট্রাভেল টিপস মেনে যাত্রা আরও নিরাপদ ও আরামদায়ক হয়ে থাকে। প্রথমে উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলে আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর পোশাক নেওয়া উচিত। স্থানীয় খাদ্য স্বাদ নিতে পারেন, তবে পানি খাওয়ার আগে বোতলজাত পানি ব্যবহার করা নিরাপদ। শহরের ভেতরে এবং পর্যটন কেন্দ্রগুলোতে পায়ে হেঁটে, ট্যাক্সি কিংবা রিক্সা ব্যবহার করে ভ্রমণ করা আরও সুবিধাজনক। এখানকার পর্যটন নগরী এবং ঐতিহাসিক শহর হল Berat Gjirokastër, যা ইউনেস্কো হেরিটেজ কর্তৃক স্বীকৃত লাভ করেছে। তো দর্শক, এই ছিল আলবেনিয়া সম্পর্কে সকল জানা অজানা চমকপ্রদ তথ্যগুলি। ধন্যবাদ সকলকে।